মৃত মানুষদের জন্য তৈরি হচ্ছে শহর, কিন্তু কেন? চলুন জেনে নিই ফ্রিকি নিউজে। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাতে ভুলবেন না কিন্তু। শুধু মৃতদের জন্য আস্ত একটি শহর, হাজার হাজার দেহ শায়িত। কোনো জীবিত ব্যক্তি বসবাস করতে পারবেন না সেখানে। চিরঘুমে শায়িতরাই রাজত্ব করবে ওই শহরে। জেরুজালেমে তৈরি হচ্ছে এমনই একটি শহর, সিটি অফ the dead. আধুনিকতায় কোনো অংশে কম হবে না বিশ্বের অন্যতম বড় শহরগুলির চেয়ে। পুরোটাই হবে শীতাতপ নিয়ন্ত্রিত। হালকা স্নিগ্ধ আলোয় এক রোমাঞ্চকর পরিবেশ সদা বিরাজ করবে ওই শহরে। থাকছে লিফটের ব্যবস্থাও। কিন্তু বাসিন্দারা সকলেই হবে মৃত। জেরুজালেমে তৈরি হচ্ছে বিশ্বের বৃহত্তম কবরস্থান। সুবিশাল ওই কবরস্থান তৈরি করা হচ্ছে অত্যাধুনিক শপিং মলের মতো। ইহুদি প্রেস নিউজে প্রকাশিত খবর অনুযায়ী 22,000 তলার কবরস্থানটি তৈরি করতে খরচ পড়েছে 5 কোটি মার্কিন ডলার। গোটাটাই হবে শীতাতপ নিয়ন্ত্রিত। মাটির নিচেও থাকবে ঘরের ব্যবস্থা। ইসরায়েলি নাগরিকরা প্রত্যেকেই চান মৃত্যুপর জেরুজালেমের মতো পবিত্র শহরে শেষকৃত্য সম্পন্ন করতে। ফলে প্রত্যেক বছরই জেরুজালেমে বিশ্বের নানা জায়গা থেকে ইহুদিরা তাদের মৃত পরিজনকে নিয়ে কবর দিতে আসেন। এই বিপুল শেষকৃত্যের চাপ কমাতে জেরুজালেম প্রশাসন কার্যত একটি শহর তৈরির সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। এই সুবিশাল কবরস্থানের প্রথম পর্যায়ের কাজ শুরুও হয়ে গেছে।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী আপডেট পেতে ফ্রিকি নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।